কয়েকটা ছবির ফ্রেম দেখতে পাইছি, একদম ছোট ছোট ছবির ফ্রেম। এগুলো নেক্সট একটা জন্মদিনে নিয়ে মোড়ানি মেরে তারপর ফুটাইবে, তারপর কাগজ দিয়ে হারা ঘর মাইকে দেবে, পরিষ্কার করতে করতে কয়েক ঘন্টা লেগে যাবে। দর্শক, আমরা এখন যে জায়গায় আছি এটা আপনার পছন্দ, আমার পছন্দ, সবার পছন্দ। আরে সর্বনাশ, আজকে পার্কে যাওয়ার পর যে এত বড় একটা জিনিস পাই দিলাম, এ জীবনে কল্পনাও করতে পারিনি। দেখতে পাইতেছেন কি একটা জিনিস কেটা জানি হালাই থুয়ে গেছি। এরপরে নিজে একটু ট্রাই করলাম, ছোট ভাই একটু ট্রাই করাইলাম, এককালে চশমা চশমা সব গেছে ভাঙ্গে চুরি, কইতে নি কেটে হালাই থুয়ে গেছে। আসলে এই ধরনের জিনিসগুলো পড়লে যে কি পরিমাণে সম্মান সবাই খালি চাইয়ে থাকে।
এই
মানে পার্কের মধ্যে কয়েকজন মানুষ আসলে যখন আর কি এই জিনিসটা চোখের মধ্যে দিলাম, সবাই দিয়ে খালি চাইয়ে রয়েছে। ব্যাপারটা কি বুঝলাম না ঠিক। আসলে ভিড়ের মধ্যে বসে যদি এইসব জিনিস পরে থাকেন, সবটি ভিড়ের মধ্যে আমার দিকে চাইয়ে থাকে। যাই হোক দর্শক, আজকে বিকালবেলা পার্কে ছোট ভাই নিয়ে ঘুরতে এলাম। ঘুরতে যাওয়ার পরে ছোট ভাই কয়েকজন মানুষজন আসছিল, এগুলোকে বেশ ভালো খেলাধুলা করছে। এরপরে আর কি ছোট ভাই লাগিয়ে আর কি ফেসলাম, বিভিন্ন রকমের কাহিনী আর কি করা শুরু করে দিলাম। আমরা এই পার্কে অনেক সময় কাটানোর পর জানি না কোন দিকে যাই, তবে ন্যায় তো হয়েছে যে একটু ইতে যাইতে হবে, মার্কেটে যাইতে হবে। মার্কেটে যাওয়ার পরে আর কি কিছু কেনাকাটা করলেও করতে পারি, আর বিশেষ করে দেখানোর জন্য যাইতে হবে। ছোটো ভাইয়ের জন্য কয়েকটা কলম কেনা লাগবে স্কুল থেকে বলা আর কি, ওই কলমগুলো কেনার জন্য আসলে মার্কেটে যাওয়া লাগবে। এরপরে নিজেকে একটা ছবি তুলে লইলাম, কারণ এত সুন্দর একটা দৃশ্য আর এত সুন্দর একটা জিনিস পাইছেই, এই জিনিসটা পরে যখন ছবিটা তুলবো ছবিটা মনে হয় সবটি খালি চাইয়ে থাকবে, এই জন্যই ছবিটা তুললাম। এরপরে ওই জিনিসটা দিয়ে ফুটবল খেলা শুরু করে দিলাম, কারণ পার্কে আওয়ার পর দুনিয়াদারি সব জায়গায় খুঁজছি, কোনো জায়গায় কোনো ফুটবল পাইনি। পরে এটা দিয়ে ফুটবল খেললাম, এটা দিয়ে বাস্কেটবল খেললাম, উপরে বল খেলা লেগে বেশ ভালো এই জায়গায় আয়োজন করা আছে। যাই হোক দর্শক, এরপর কিন্তু আমরা মার্কেটের মধ্যে আই পড়ছি। মার্কেটের ভিতরে ঢোকার পর কিন্তু দেখতে পাইতেছেন বিয়ার বাড়ির মতন করে হাজার নিয়ে আছে। এরপরে চোখের সামনে একটা জিনিস পড়ে গেল, যদিও ওই জিনিসটা আমাদের কোনো প্রয়োজন নেই, এটা হলো ট্রাইপড, মানে যেগুলো দিয়ে আর কি ওই ভিডিও টিডিও করে ওই ওই জায়গা আমি একটু সুন্দর করে দেখাই। এই যে এই ট্রাইপডগুলো দিয়ে আসলে ভিডিও করার কাজে হয়, কিন্তু আমার এগুলো কোনো কাজে হবে না, যেহেতু ব্লগ ভিডিও জায়গায় ভাই ভিডিও করা লাগে, এই জন্য আর কি আমি এই জিনিসটা নিতে মোটেও ইচ্ছুক না।
জায়গায়
এগুলো যারা টিকটক করে বাসায় ওই লাইভ ভিডিও করে তাদের জন্য এই জিনিসটা অনেক উপকার। তারপরে কয়েকটা মোজা দেখলাম, এই মোজাগুলো শীতের মধ্যে অনেক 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 বেশি লাগে। আমার নিজেরও কয়েক জোড়া আছে। শীতের মধ্যে এই ধরনের মোজা ছাড়া কোনো বিলেই বাইরান যাইবে না। আমি মূলত একটা জিনিস খোঁজার লেগে এই মার্কেটে আইছি, কিন্তু ওই জিনিসটা পাই না। ওই যে এক প্রকার মাস্কের মতো আছে, গলার মধ্যে ঢুকাইয়ে তারপর মুখ টুক সব ঢাকিয়ে রাখে, ওরকম একটা মাস্ক খুঁজতে এই মার্কেটে আসলাম, কিন্তু কোনোভাবেই পাইনি। এরপরে কয়েকটা ছবির ফ্রেম দেখতে পাইছি, একদম ছোট ছোট ছবির ফ্রেম, দেখে আমার অনেক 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 বেশি ভালো লাগছে। পরবর্তীতে ভাবলাম যে নেক্সট যদি ভালো কোনো ছবি পাই যেগুলো আর কি স্মৃতি হিসেবে রাখার মতো, তাইলে আসলে ওইগুলো আমি নিতে পারি, কারণ ওইগুলোর দাম ছিল খুবই কম, এক ইউরো নব্বই সেন্ট, দুই ইউরোর মধ্যে, বাংলাদেশ টাকায় তিনশো থেকে চারশো টাকার মধ্যে। দর্শক, এখন যে জায়গায় পড়ছি এই জায়গায় সব হচ্ছে জন্মদিনের কালেকশন, এক দুই তিন চার লেখা, এ বি সি ডি লেখা, বিভিন্ন ক্যাটাগরির অক্ষরগুলো লেখা আছে। এগুলো জন্মদিনে ব্যবহার করা হয়। লেখা আছে বেবি বয়, বেবি গার্ল, বিভিন্ন জিনিস লেখা আছে। ছোটো ভাইয়ের জন্মদিনের নেক্সট হয়তো বা দুইটা জিনিস নিলেও নিতে পারে এই জায়গায়। আসলে অন্যান্য মার্কেটেও অনেক রকমের জিনিস পাওয়া যায়, কিন্তু এই মার্কেটে একটু বেশিই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন পাইপ আছে, কোক, বিস্কুট, এগুলো খাওয়ার লেগে পাইপ ব্যবহার করে না, বিস্কুট খাওয়ার লেগে পাইপ ব্যবহার করে না, কিন্তু কোক, তারপরে বিভিন্ন রকমের ড্রিঙ্কস খাওয়ার জন্য আসলে এই পাইপগুলো ব্যবহার করে। তারপর হঠাৎ একটা মোমবাতি দেখতে পাইলাম, দেখে মনে হইলো যে এটা মনে হয় কোনো গেমস খেলার রিমোট। আসলে গেমস খেলার রিমোট না, এটা হচ্ছে মোমবাতি। জন্মদিনের কেকের উপরে দেবেন, আস্তে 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 পুড়িয়ে পুড়িয়ে তার জন্মদিনটা পালন হইবে, হ্যাপি বার্থডে টু you, এরকম একটা কাহিনী কিন্তু হইবে। তারপরে এই জায়গায় আরো অনেক ক্যাটাগরির মোমবাতি আছে, ডায়মন্ড কালারের, গোল্ড কালারের। তারপরে নিচে কিন্তু বাজিগুলো আছে, ওই যে জন্মদিনে মোরানি মারিয়ে যেগুলো ফুটায় আর কি, এই বাজিগুলো নিতে হইবে, কারণ ছোটো ভাইয়ের অনেক বেশি পছন্দ এই বাজিগুলো। ছোটো ভাই নিজে হাতে এখন পর্যন্ত ফুটায় না, সো এগুলো নেক্সট একটা জন্মদিনে নিয়ে মোরানি মারিয়ে তারপর ফুটাইবে, তারপর কাগজ দিয়ে হারা ঘর মাইকে দেবে, পরিষ্কার করতে করতে কয়েক ঘন্টা লেগে যাবে। আমরা এই জায়গায় বেশিক্ষণ থাকবো না, আমরা যেই কাজে লেগে আছি আমরা বরং হেদিকে যাই গিয়া ছোটো ভাইয়ের কলম কেনার জন্য আসলে এই মার্কেটে আজকে আসা বিকালে। সো হঠাৎ করে ছোটো ভাই কলম দেখে লাফ দিয়ে উঠলো যে এত কলম আমি আসলে কোনটা নেবো। ছোটো ভাইয়ের নিয়ে খুব বেশি একটা এই মার্কেটে কিনতে হওয়া হয় না, অনেকদিন পরে আজকে এই মার্কেটে আইছি, এলিগে নতুন নতুন দেখে একটু লাফালাফি করতে আছে। যদি কোনো সময় কোনো কিছু লাগে একলাই দৌড় দিয়ে ইয়ে নিয়ে যাই, কারণ শীত বৃষ্টির মধ্যে খুব একটা বেশি ঘোরাফেরা হয় না। কিন্তু আজকে যেহেতু পার্কে বেশিক্ষণ সময় কাটানি, যার জন্য আর কি এই মার্কেটে আজকে আইয়ে পড়লাম। তারপরে এই জায়গায় বিভিন্ন রকমের খাতা বই আছে, এগুলো একটু ধরে ধরে দেখলাম, দেখলাম যে কোনগুলো আসলে কোনো কাজে আহে কিনা। অনেক সময় নতুন নতুন খাতা আহে যেগুলো আর কি একদমই ডিজিটাল, আগে কখনো দেখিনি। এই ধরনের খাতা বই পাইলে কিন্তু অবশ্যই মার্কেট থেকে কিনে নিয়ে যাই। এরপর ছোটো ভাই কইলাম যে দেখো কোন কলমগুলো তার টিচার নিতে কইছে ওইগুলো দেখতে থাও, আমি এইদিকে আমারটা একটু দেখি। তারপরে এই জায়গায় যে কলমগুলো দেখলাম, এই কলমগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। দাম হয়েছে এক ইউরো নব্বই সেন্ট বা দুই ইউরোই বলতে পারেন, বাংলাদেশ টাকায় তিনশো টাকায় সাড়ে তিনশো। কিন্তু ছোটো ভাইয়ের কলম লাগবে লাল, নীল, হলুদ, সবুজ, মানে কয়েক ক্যাটাগরি, কিন্তু ওই জায়গায় তেমন কিছু ছিল না। দর্শক এই যে স্প্রের রঙগুলো দেখতে পেয়েছেন, এই জায়গায় একটা স্প্রে রং নিয়েছি, কারণ বাসা বাড়ির প্রায় জায়গায় আসলে দাগ হয়ে যায়, মানে হাঁটতে চলতে গেলে ছোটো ভাই বিভিন্ন জায়গায় আর কি দাগ দাগ লাগাই গেলে, এই জন্য এই জায়গায় একটা হোয়াইট কালারের রং নিয়েছি, বাসায় নিয়ে করে চাপ দিব, তারপরে আসলে ওয়াল রং হয়ে যাবে, আর কোনো খারাপ দেখানোর উপায় নেই। এই রঙগুলো অনেক উপকারের, দাম ছিল তিন ইউরো পঞ্চাশ সেন্ট, যদিও এটাই কম দামের আসলো, এর থেকে বড় দামের দাম আছে ছয় সাত ইউরো পর্যন্ত এক একটা, হাজার বারোশো পনেরোশো টাকা বাংলাদেশ টাকায় আসতে পারে। তো যাই হোক, ওই জায়গায় তিন ইউরো পঞ্চাশ সেন্ট দিয়ে একটা স্প্রে রং নিয়েছি। এরপরে যখন কাউন্টারে এই জায়গায় আইলাম, তারপরে আমরা কলম কিনি। আগে যে কলমটা দেখাইছিলাম ওই কলমটা নেই নেই এক ইউরো নব্বই সেন্ট দিয়ে, যে জায়গায় অনেকগুলো কলম আছে, অতটি কলম আমাদের লাগবে না, আমাদের প্রত্যেকটার একটা করে রং লাগবে, যেমন ব্লু কালার একটা, সবুজ কালার একটা, তারপর কালা কালার একটা, লাল কালার একটা। এরপরে চারটে কলম ওই জায়গায় নিয়েছি, পঞ্চাশ সেন্ট করে এক একটা দাম আসছিল, অর্থাৎ পঞ্চাশ পয়সা করে, যা বাংলাদেশ টাকায় বলতে পারেন আশি থেকে নব্বই টাকা একটা কলমের দাম, যা বাংলাদেশে আমরা পাঁচ থেকে দশ টাকার মধ্যে এক একটা কলম কিনতে পারি। দর্শক আমরা এখন যে জায়গায় আছি, এটা আপনার পছন্দ, আমার পছন্দ, সবার পছন্দ এমন একটা জায়গায় আই পড়ছি। আসলে এই জায়গায় আওয়ার পর আজকে এত পরিমাণে মানুষ, ওরে বাবা রে, মানে মানুষ দিয়ে পুরো ভরে গেছে। এই যে দেখতে পাইতেছেন মনে হইতেছে কোনো একটা মিছিল চলতে আছে, আসলে মিছিল না, এই জায়গায় আজকে রোদ খাওয়ার লেগে সব মানুষ এই জায়গায় পড়ছে। এই যে দেখতে পাইতেছেন যে জায়গায় রোদ আছে ওদিকে কিন্তু মানুষের পরিমাণ আরো বেশি, যত গভীরে যেতে আছি মানুষের পরিমাণ আরো বেশি। দর্শক আমরা কিন্তু বর্তমানে সাগরের মধ্যে, মানে চারিপাশ সাগর মধ্যে যে একটা রাস্তা গেছে, সেই রাস্তাটার মধ্যে আমরা আইছি। আসলে বুঝতে পারিনি যে এই জায়গায় আজকে এত পরিমাণে মানুষ হবে। ছোটো ভাই এমনিতেই ইলেকট্রিক সাইকেল নিয়ে এই জায়গায় একটু ঘুরতে আইছিলাম, এরপর এই জায়গায় আওয়ার পর দেখি ওরে বাবার রে, মানুষের ভিড়ের চড়ে মানে উপরে যে রাস্তাটা আছে রাস্তাটা দিয়ে যে চালাম সাহসই হয় না, কোন সময় কেটে আবার সামনে আইয়া আবার মানে লাগিয়ে ঠেকে যায়, কখন তো আর যায় না। যার কারণে আমরা আর একটা রাস্তা দিয়ে নিজে নিজে একটু ঘুরতে পড়তে আসি। এরপরে আমরা আর একটা জায়গায় যাবো, এটা হলো একদম সাগরের পাশে, কারণ এই জায়গায়ও রোদের পরিমাণ খুবই কমে গেছে। আসলে বিকালবেলা একটু রোদ খাইলে শরীরটা মনে হয় যে দিনের শেষ ভাগে কিছু একটা পাইছে, এই কারণেই আমরা আসলে রোদের খোঁজে আছি, কমে রোদের একটু তাপ পাওয়া যায়।
দর্শক, আমরা কিন্তু একদম সাগরের পাড়ে আই পড়ছি। সাগরের পাড়ে হওয়ার পর দেখলাম যে এই জায়গায় অনেক পরিমাণে মানুষ আছে। রোদ কিন্তু এখন পর্যন্ত আমাদের মাথার একদম উপরে। অনেক মানুষ সাগরের পাড়ে হাঁটাচলা করতে আছে, রোদের তাপ গ্রহণ করতে আছে। আমার গায়ে আরেকটা জ্যাকেট আছে, ওটা খুলে রাখিয়ে দিয়েছি, কারণ এত রোদের মধ্যে আসলে বেশি পোশাক গায়ে রাখলে গরম লাগে, যার কারণে আর কি একটু খোলামেলা পোশাকে বর্তমানে এখন চলাফেরা করতে আছি। ইতালিতে ডিসেম্বর জানুয়ারি মাসে এরকম একটা সুন্দর রোদ এই জীবনে পামু এক কল্পনা করতে পারি। আসলে এত সুন্দর একটা জায়গা তুই মন চায় না যে অন্য একটা জায়গায় যাই। এলিকে ভাবলাম যতক্ষণ এখানে রোদ থাকবে এতক্ষণ আমরা এখানে বইয়ে থাকবো, মানে হাঁটাচলা করবো আর কি। সাগরের মধ্যে যে একটা রাস্তা গেছে আমাদের পিছনে আর একটা রাস্তা, যে জায়গায় প্রথমবার গেছিলাম বন্দরের রাস্তা, ওই রাস্তাটার মধ্যে যাওয়ার বেশি ইচ্ছা ছিল, কিন্তু ওই জায়গায় যাইতে পারি নাই, কারণ ইলেকট্রিক সাইকেল নিয়ে আসলে রাস্তার মধ্যে চালানটা খুব বেশি কষ্টকর হয়ে যায়, যার কারণে আর কি ওইদিকে আমরা রওনা খুব একটা দিলাম না, নাইলে ওইদিকেই আমরা যাইতাম। সাধারণত এই রাস্তাটা যখনই করতে হয় তখনই ওইদিকে যাই। ইতালি সাগরের পাড়ে আইলে এই রাস্তাগুলোর উপর দিয়ে যখন হাঁটবেন, মানে এই বালির পাড়ে যখন হাঁটবেন, এই সাগরের একদম পাশ দিয়ে হঠাৎ করে একজন মানুষ সাগরের পাড়ে ছবি তুলতে আসে। আমি আসলে অন্য কিছু ভাবছিলাম, যাই হোক অতদিকে আমরা না যাই। এই যে সাগরের পাড় দিয়ে যখন হাঁটবেন তখন এই মরমর মরমর করে শব্দ হইবে, মনে হবে যেন কাঠভাঙ্গার উপর দিয়ে হাঁটতে আছেন, মানে নিচে মনে হবে মুড়ির মতো বা চানাচুরের মতো কিছু একটা ফালান নিয়ে আছে, যেগুলোর উপর হাঁটলে কস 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 করে শব্দ হয়। আসলে না, সাগরের পাড়ে এত পরিমাণে শামুক, এই শামুকগুলো উঠতে রয়েছে, এই এর কারণেই আসলে মসমস করে শব্দ হয়, মানে হাঁটলে কেমন যেন একটা শব্দ হইতেই থাকে হইতেই থাকে। আসলে এই শামুকগুলো যখন আর কি একদম খুললে থাকে, এরম এরম করে থাকে, তখনই আসলে এগুলোর মধ্যে যে হাত দেয় বা অন্য একটা লাডি লুটি দেয়, তখন এই জিনিসটা আটকে যায়। আর কোনো কারণে যদি শামুকে আঙ্গুল মাঙ্গুল সুদ দেয়, মানে চাপ দিয়ে দেয়, তাহলে যে কি পরিমাণে কি হয়ে যাবে সেটা আর আমার কইয়ে বোঝান লাগবে না। এরম শামুক পুরা সাগরের পারে ভরা। আগে আগে ভাবতাম যে জুতা পরিয়া আড়ি দেখে মনে হয় বাঁচি, জুতা ছাড়া যদি এই জায়গায় দাঁড়াতাম মনে হয় বড় ক্ষতি হয়ে যেত। আসলে না, জুতা ছাড়া আড়লেও কোনো ক্ষতি হয়ে যায় না, কারণ গরমের দিনেও জুন জুলাই আগস্ট মাসগুলোতেও মানুষ জুতা ছাড়া এগুলোর উপর দাঁড়ে কোনো একটা সমস্যা হয় না। আসলে গরমের দিনে এত পরিমাণে শামুক আবার থাকে না, ওরা ট্রাক্টর দিয়ে কিছু শামুক আবার এই উড়াই মুড়াই নিয়ে অন্যখানে হালাই দেয়, একদম পরিষ্কার করার চেষ্টা করে। তারপরেও রাত বিয়াল দেখা যায় জ্বরে ঠরে বা পানি যখন উপরে ওঠে তখন আর কি শামুকের পরিমাণটা একটু বাড়িয়ে যায়। এই দেখেন দর্শক, আমরা আইসি মনে হয় পাঁচ সাত মিনিট হয়েছে, পাঁচ সাত মিনিট আগে রোদ আমাকে মাথার উপরে আসলে, এখন কিন্তু রোদ একদম যাইতে আছে গিয়ে ওই যে একদম একটা বিল্ডিং এর নিচে নেমে যাইতে আছে, মানে খুব একটা স্পষ্ট দেখা যাইতেছে। আর দুই তিন মিনিট পর কিছু দেখাইতে পারবো না। যেই কথা হেই কাজ, এই যে দেখতে পাইতেছেন সূর্য কিন্তু এতক্ষণ যা দেখছিলাম হ্যাঁ কিন্তু এখন দেই না, মানে এতক্ষণ ওই যে বিল্ডিং গুলো আসলে বিল্ডিং গুলোর একটু উপরে আসলো, এখন কিন্তু হ্যাঁ দেখতে পাইতেছি না। জনমের পরিমাণে শীত করতে আছে, মানুষজন যে আসলে সবাই উঠতে যাইতে আছে। এরপরে আমাদের যে পোশাকগুলো আসলে পোশাকগুলো সব একদম গায়ে পরিয়ে লইলাম। এরপর হাতে কিন্তু মোজা পরতে হবে, কারণ হাত মোজা ছাড়া এই মুহূর্তে চলাফেরা করা সম্ভব না। যেই সময় আইছিলাম ওই সময় খুব ভালো লাগছিল, খুব খোলামেলাভাবেই আইছিলাম। এখন যদি মানে শীতের চোটে শক্ত না ইয়ে যাইতে চাই তাইলে হলে তাড়াতাড়ি করে বাসায় যাইতে হবে। দর্শক আজ ওর ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। এরপরে আবার দেখলাম যে এই পার্কটার মধ্যে বিশাল করে হাজাইছে, মানে পোলাপান উঠে লাফাইতে আছে, মানুষ বিভিন্ন রকমের খেলা করতে আছে, বিভিন্ন রকমের ঘর বাড়ি আনছে, আর অনেক রকমের জিনিস আনছে। যদিও আমি এই জায়গায় এখন ঢুকতে চাই না, তাইলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কয়েকটা জিনিস তারপরেও দেখছিলাম, দেখানোর চেষ্টা করছি। এখন আস্তে আস্তে বাসায় চলে যাবো, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে নতুন কোনো স্থানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।